এখানে আমরা চারশো পঁচিশকে দুইটি দুইটি ভিন্ন উপায়ে বর্গান্তর প্রকাশ করব। আমরা যদি চারশো পঁচিশকে যদি লিখি, চারশো পঁচিশকে যদি আমরা ইয়ে করি, লিখতে পারি দুইশো ছাপ্পান্ন যোগ কত একশো উনসত্তর, এই দুটোটা মিলে দুইশো দুইশো চারশো পঁচিশ। তাহলে দুইশো ছাপ্পান্নর ইয়া হচ্ছে তাহলে এখানে ষোলো স্কোয়ার আর এখানে হচ্ছে কত তেরো স্কোয়ার, তাহলে দুইটি বর্গান্তর প্রকাশ হয়ে গেল। আবার চারশো পঁচিশকে যদি আমরা লিখি চারশো যোগ পঁচিশ, তাহলে এখানে হচ্ছে টোয়েন্টি স্কোয়ার যোগ ফাইভ স্কোয়ার, দুটি বর্গান্তরূপে প্রকাশ হয়ে গেল। অর্থাৎ চারশো পঁচিশকে দুইটি ভিন্ন উপায়ে বর্গান্তরূপে প্রকাশ। এরপর খ নম্বরে যদি আমরা আসি, এখানে বলছে যে এক নং প্যাটার্নটির জন্য একটি বীজগণিত রাশি নির্ণয় করে। এখানে এক নং হচ্ছে নয়, ষোলো, তেইশ, তিরিশ একটি প্যাটার্ন। এখান থেকে আমাদেরকে অঙ্কটা করতে হবে। তাহলে এখানে সংখ্যাটা হলো নয়, ষোলো, তেইশ, তিরিশ, দুইটি সংখ্যার মধ্যে পার্থক্য, দুইটি সংখ্যার মধ্যে পার্থক্য, পার্থক্য কত? পার্থক্য যদি আমরা হিসেব করি নয় এবং ষোলো, ষোলোর মধ্যে পার্থক্য নয় থেকে ষোলো হয় সাত, পার্থক্য হচ্ছে সাত। আবার যদি তেইশের সাথে ষোলোর পার্থক্য করে তাও সাত, আবার যদি তিরিশের সাথে তেইশের পার্থক্য করে তাও সাত, অর্থাৎ একটা রাশি থেকে আরেকটা রাশির পার্থক্য হচ্ছে সাত। সুতরাং আমরা প্যাটার্ন প্যাটার্নটি প্রথম পদ এখানে এখানে প্রথম পদ প্রথম পদ হচ্ছে কত নয়। তা নয়কে যদি আমরা লিখতে পারি সাত ইন্টু সাত ইন্টু এক যোগ দুই, তাহলে সাত একে আট, সাত একে সাত, সাতে দুই হচ্ছে নয়। তারপর দ্বিতীয় পদ দ্বিতীয় পদ হবে দ্বিতীয় পদ হবে ষোলো। তাহলে ষোলোকে যদি আমরা লিখি সাত ইন্টু দুই, সাত দুগুণ চোদ্দো, দুই হচ্ছে ষোলো। যদি আমরা তৃতীয় পদটা লিখি, তৃতীয় পদটা লিখি সাত ইন্টু তিন যোগ দুই, তিন সাত একুশ, দুইয়ে তেইশ। তাহলে এভাবে মোট আমরা করতে পারতেছি। সুতরাং বীজগণিতের রাশিটা হবে বীজগাণিতিক বীজ গাণিতিক বীজগাণিতিক রাশি রাশিটি রাশিটি হবে বীজগাণিতিক রাশিটি হবে এখানে বীজগাণিতিক রাশিটি হবে হবে সাত ইন্টু ক, অর্থাৎ আমরা এখানে ওয়ান টু থ্রি যেটা পাল্টাচ্ছি সেটা আমরা ক ধরবো, বাকি সবগুলো ঠিক আছে। এটা হচ্ছে একটা বীজগাণিতিক রাশি, অর্থাৎ সেভেন ইন্টু ক প্লাস টু, অর্থাৎ এখানে ক এর মান ওয়ান টু থ্রি ইত্যাদি বসালে আমরা এই প্যাটার্নটি পাবো।
এরপরে তিন নাম্বার আছে দুই নং প্যাটার্নের পঞ্চাশটি পদের সমষ্টি নির্ণয় করো। পঞ্চাশটি পদের সমষ্টি আমাদেরকে কি নির্ণয় করতে হবে। তাহলে এখানে দুই নং পদ হচ্ছে ফাইভ ক প্লাস নাইন একটি একটি সংখ্যা প্যাটার্নের বীজগাণিতিক রাশি, এখান থেকে আমাদের বের করতে হবে। হুম গ নম্বরটা হচ্ছে এখানে বীজগাণিতিক রাশি, বীজ গাণিতিক রাশিটা হলো, বীজগাণিতিক রাশিটা হলো ফাইভ ক প্লাস নাইন, এই রাশিটি ফাইভ ক প্লাস নাইন, ঠিক আছে। তাহলে সুতরাং রাশিটির প্রথম পদ, সুতরাং রাশিটির রাশিটির প্রথম পদ প্রথম পদ ইকুয়াল কি হবে, আমরা কয়ের মান ওয়ান বসাবো, ফাইভ ইন্টু ওয়ান যোগ নয়, তাহলে পাঁচ একে পাঁচ যোগ নয়, নয় সমান হচ্ছে চোদ্দো। রাশিটির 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 পঞ্চাশতম পদ ফাইভ ইন্টু পঞ্চাশ যোগ নয়, তাহলে পাঁচ পাঁচটা পঁচিশ, দুশো পঞ্চাশ যোগ নয় সমান দুইশো দুশো উনষাট। এটা হচ্ছে আপনার রাশিটির পঞ্চাশতম পদ। সুতরাং পঞ্চাশটি সুতরাং কি পঞ্চাশটি পদের সমষ্টি, সুতরাং পঞ্চাশটি পঞ্চাশটি পদের সমষ্টি। তাহলে সমষ্টি সূত্র হচ্ছে প্রথম পদ সমষ্টি সূত্রটি হচ্ছে আমরা সবাই জানি, আমাদেরকে ওভাবেই লিখতে হবে সূত্র অনুযায়ী। হ্যাঁ, পঞ্চাশটি পদের সমষ্টি হচ্ছে তাহলে প্রথম পদ যোগ শেষ পদ, প্রথম পদ যোগ শেষ পদ ইন্টু পদসংখ্যা, ইন্টু কি পদসংখ্যা, ইন্টু পদসংখ্যা ডিভাইডেড বাই টু। প্রথম পদ যোগ শেষ পদ ইন্টু পদসংখ্যা ডিভাইডেড বাই টু। তাহলে আমাদের এখানে প্রথম পদ আমরা জানি চোদ্দো, তারপর শেষ পদ আমরা জানি দুইশো উনষাট, ইন্টু হচ্ছে পদসংখ্যা হচ্ছে পঞ্চাশ ডিভাইড বাই টু। তাহলে এখানে আমরা যদি যোগ করি, দুটোটা যোগ করি দুইশো তিয়াত্তর ইন্টু পঞ্চাশ, দুইশো তিয়াত্তর ইন্টু পঞ্চাশ ডিভাইড বাই টু, যদি আরও করি এক হাজার তিনশো ও সরি তেরো হাজার ছয়শো পঞ্চাশ ডিভাইড বাই টু, যদি ক্যালকুলেটর আমরা দুটো গুণ করি এত মান আসবে, যদি ভাগ করি আমাদের ছয় হাজার আটশো পঁচিশ আসে। এটা হচ্ছে আপনার এই পঞ্চাশটি পদের সমষ্টি। তাহলে অঙ্কটা করার জন্য আমাদেরকে প্রথমে বীজগণিত রাশি লিখতে হবে, তারপর প্রথম পদ বের করতে হবে, তারপর যততম পদ পর্যন্ত তততম পদ বের করতে হবে। তার সূত্র হচ্ছে প্রথম পদ যোগ শেষ পদ ইন্টু পদের সংখ্যা ডিভাইড বাই টু। তাহলে প্রথম পদ লিখবো, শেষ পদ লিখবো ইন্টু পদের সংখ্যা হচ্ছে মোট পঞ্চাশটা ডিভাইড বাই টু। তাহলে আমাদের এখানে দুটোটা গুণ করলে আসে তেরো হাজার ছয়শো পঞ্চাশ, ভাগ করলে আসে ছয় হাজার আটশো পঁচিশ। এভাবে আমরা প্যাটার্ন অঙ্কগুলো করব।